আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যা চাই। তুমি সুখ যদি নাই পাও, তবে সুখেরই সন্ধানে যাও, তোমারও পরানো যাহা চাই। ভাই, দুনিয়াটা খালি পরাণ আর সুখ আর যাই সাথে, আমার সুখটা গেল কোথায়? এই তথ্য নিয়ে আবারও নতুন গান আসিতেছে। হ্যাঁ ভাই, AB Asha ইউটিউব চ্যানেলে পাবেন। আমাকে করে একা, তুমিও যে হইলে একা, পাইলে কি সেই সুখের দেখা। আম্বিয়া রে, আজকে তোমার কাটছে জীবন সেই প্রথম স্বামীর মতো একাকি করে। আম্বিয়া রে, আজকে তোমার কাটছে জীবন সেই প্রথম স্বামীর মতো একাকি হয়ে। ভাই, এটা নতুন গান, অবশ্যই ইনশাল্লাহ পাবেন AB Asha ইউটিউবে, দেখবেন সুন্দর কথা দেওয়া আছে এবং বাস্তব এবং বাস্তবতা থেকেই আমার এই লেখা গান। তবে আমার জীবনের যে কাহিনীগুলো শুনছে দেখছে যারা, তারা এক মুহূর্ত বিশ্বাস করবে। আর আমি গানের মাঝে কোনো মিথ্যাই কথা প্রকাশ করি না। তাই বন্ধুরা সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। খুদা হাফেজ।